শালার মাছ এই সেদিন মাছটি সেদিন খাচ্ছি কি সেদিন খালি ছোট ছোট মাছ খাইছে,
কার বুড়ে গেছে গেলে
খালি কার্পুর খাইছে।
যাও
বোঝা গেল অগো টিকিট ভাগ্যে নাই।
না না না
না রে আবু সাইদ করে
রুই না সাইকেল কো কালীবাউসি
রাতি কো
না অনেক সাদা কালীবাউস আর কালা থাকে।
এটা কোরসটা।
এই যে আমাদের বিশ্ব শিকারী চান ভাই অনেকদিন পর আইছে, আর আমাদের খেলা ওপেন হয়েছে আধা ঘন্টা হয় মোটামুটি। ওই যে সবাই ওই পার থেকে বলতেছে ভাই এনে দেখেন, মানে শিকারীরা কি দেখে না। এই হচ্ছে আমাদের পুকুরের আয়তন, মোটামুটি 19 টাওয়ার খেলা 20 টাওয়ার বুক হয়েছিল, কিন্তু একটাও আমাদের সাথী ভাই আসে নাই। এই হচ্ছে পুরো পুকুর। মাছ মাসালা যেরকম ছোট বড় দেখে গেছি এরকম সব রকমই আছে। আমরা মোটামুটি মাছ পাইছি। এই যে আমাদের রুবেল ভাই, এই যে আমাদের রুবেল ভাই হাত দেখায় ফেলছে, যে আমাদের বন্ধু অবিদুল, এই যে পরের বলা আপনা ভাতিজা শুভ, এই যে আমাদের শফিক ভাই। ঠিক আছে, আবার দেখা হবে।
পানির তল মাছ বড়ই দেখা যায়, আর যেটা সুইটটা যায় সেটা তো আরো আরে বড় মাছ।
এটা জামা
হ্যাঁ না এটা বড় আছে।
এতক্ষণ জামার থেকে সবচেয়ে বড়।
I I I I মাছ বড়।
একাই দেখলে তো টিকিট বিক্রি হবে 1 ঘন্টায় 5টা।
উড়ান, এটা উড়ান, আস্তে আস্তে উড়ান, ছোট না।
তোগুলোকে দেখতার না একটু এদিক চাপ। উপরে তো সুন্দর দেখা যায়, পাঙ্গাস না
ভাই সুন্দর করে শর্টটা বুঝছেন?
এই যে লইছি।
এলা একটু নিচে নামতে হইব, আপনার মোবাইল থেকে নিচে নামেন। আপনারটাও তো এটাও তো ঠিক হাত দিয়ে
নেটালে নাম, নেটালে নাম।
ধরেন আপনি ধরেন।
আবার আমার সামনে খারাপ।
হ্যাঁ, এই হচ্ছে আমাদের বিগ সাইজের আইর মাছ। এই আইর মাছগুলো আমাদের অ্যাভেলেবেল আছে এই পুকুরে।
এক হাত ধরা মারে।
যে আমরা বাইরে নামাই দিছি, আইর মাছ কেচিং নাই হাত দিয়ে ধরার জন্য।
মাশাআল্লাহ, যে এখানে রাখেন গুরু, এখানে রাখেন।
রাতে এলো না আবার।
না, এখানে রাখেন, আপনি শোয়ান, খালি শোয়া কাটাটা ধরেন আর ধরে রাখেন।
সাইডা দেনে ওনারা যাইতো না।
এই হচ্ছে আমাদের আইর মাছ, বিশাল বড় আইর।
বড় ও এই মাছ বাজছে।
মাছ বাজছে কি বাজছে?
আহা, ডালাটা আয়া পড়লে বলে।
মাছ চাপ দাদা রে গেরানে মাছ চাপ এই যখন হ্যাঁ আর কেমন লাগে।
শালার মাছ এই সেদিন মাছটি সেদিন খাচ্ছি কি
এই দই মনে
হুম,
সেদিন খালি ছোট ছোট মাছ খাইছে,
কার পড়ে গেছে গেলে?
এটা কি কালীবাবু?
খালি কাঠপুর খাইছে।
কালীবাবু সত্যি
যাও
বোঝা গেল অগো টিকিট ভাগ্যে নাই।
না না না,
পাইলে না রে আবু সাইদে করে
কালীবাউস রুই না দাদা?
সাইকেল কো
কালীবাউস
রাতি কো
না অনেক সাদা জন্য গেলাম।
এটা খরচটা
কালীবাউস তো আর কালা থাকে।
আবার নিচে যাচ্ছে।
এইটি দাগ নাম্বার, দাগের সীমানা এটি।
তো শালার ঘরে শালা বানায় তো মাছ কি লেগে
আরে বে চেক করতেছে, চেক মাছ
এটা তেলাপিয়া পাইলে আমি কিন্তু একটা মাছ পাও না, আমার দিবেন একটা।
তেলাপিয়া পেলে তুমি
হ্যাঁ মেম্বার কিছু কইতো না, আর মারে চুদি আমি।
এই মাছ দেবো
না না, এই যে আমি খাই না।
আইরের ছাও,
আয় আয়।
এরকম আইর পেলে তো শিকারি খুশি হয়ে যাবে।
নিতে পারেন,
এরকম আইর পেলে শিকারি খুশি হয়ে যাবে যে টিকিট প্রতি বছর আবার খেলতে হবে।
অভাব নাই। এটা ছোট
আইরের মধ্যে এটাই ছোট,
না, আরো ছোট আছে,
না, আরো ছোট আছে, কম আছে না।
এই শিকারি খুশি হয়ে যাবে, জম খুশি।
না, আমার তো খায় না কি।
একটু নামা দিতেন।